পৃথিবীর মধ্যে কখনো যদি আমার বাড়িতে কেউ না থাকে, আমি যদি একাকী থাকি, ভয় লাগে, ভয়, কখনো সাপের ভয়, কখনো বাঘ ভাল্লুকের ভয়। না জানি রাতের আধারে বাগান থেকে কোনো বাঘ ভাল্লুক এসে বুঝি আমাকে আপনাকে গিলে খেয়ে ফেলায়। ও মা বোনেরা আমার, এই ভয় যদি আমার লাগে, অথচ ঘরের থেকে বাহির হয়ে দরজা খুলে যে কোনো দিকে দৌড়াইয়ে চলে যাওয়া যায়, কিন্তু এমন একটা ঘরের ভিতরে রাখা হবে যেই ঘরের থেকে দৌড়ানোর মতো কোনো ব্যবস্থা থাকবে না। না থাকবে ঘরের ভিতরে দরওয়াজা, না থাকবে ঘরের ভিতরে জানালা, না থাকবে ঘরের ভিতরে বাতির ব্যবস্থা। ও মা বোনেরা আমার, না থাকবে অন্ধকার কবরে কোনো সাথীর ব্যবস্থা। ওই অন্ধকার কবরে থাকবো একা, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। একটুখানি খেয়াল করো না মা, যখন তুমি অন্ধকার কবরে যাবে, অন্ধকার ফাতেমা, এই ফাতেমাকে যখন কবরে রাখে, তখন আবু যর ডাক দিয়ে বলে, হে কবর, জানানি আজ তোমার ভিতরে কাকে রাখা হয়? কবর ডাক দিয়ে বলে, মালিক, অনেক দিন হয়ে গেল কথা বলতে পারি না, আমাকে একটু কথা বলার শক্তি দাও। আল্লাহ পাক কবরকে কথা বলার শক্তি দিয়ে দেয়। এবার কবর ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী আবু যর, আমি নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, জান্নাতের যুবকদের সরদার হযরত হাসানকে চিনি না, হুসাইনকেও চিনি না, এই বিশ্ব নবীর মেয়ে ফাতেমাকেও আমি চিনি না, জান্নাতের মহিলাদের সরদারিনী ফাতেমাকেও চিনি না। এ আবু যর, আমি চিনি হলো তার আমল। যদি তার আমল ঠিক হয়ে যায়, আমি কবর তার সঙ্গে ভালো ব্যবহার করব। আর যদি তার আমলের ভিতরে কোনো ব্যাঘাত ঘটে যায়, ত্রুটিপূর্ণ আমল নিয়ে যদি কোনো বান্দা বান্দি আমি কবরের ভিতরে আসলে, আবু যর তুমি জানায় দাও, আমি কবর তার সঙ্গে ভালো ব্যবহার করব না। এজন্য ওই কবর দিনের ভিতরে একবার নয়, দুইবার নয়, দিনের ভিতরে 70 বার ডাক দিয়ে বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুর। ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দিরা, তোরা কি জানিস না আমি কবর একাকীর কবর, আমি কবর হলো পোকা মাকড়ের কবর, আমি কবর হলাম অন্ধকার কবর। আমাদেরকে বারবার ডেকে ডেকে বলে। ও মা বোনেরা আমার, পৃথিবীতে এসেছেন 30, 40, 50, 60 বছর বয়স আপনাদের হয়ে গেছে।
একটুখানি চিন্তা করে দেখেন না মা, কে কতটুকু না আমল করেছেন, ওই কবরে আপনি কিভাবে থাকবেন? হাদিসের ভিতরে রসুল বলেন, যখন কোন ব্যক্তি ওই অন্ধকার কবরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা যদি দুনিয়াতে থাকা অবস্থায় ভালো কোনো কাজ করে অন্ধকার কবরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল আমার ডাক দিয়ে বলেন, অন্ধকার কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আর অন্ধকার কবর কারোর জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। ও সম্মানিত মা বোনেরা আমার, না জানি অন্ধকার কবর যদি আমার আপনার জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা জানো, অন্ধকার কবর যখন জাহান্নামের গর্ত হবে তার ভিতরে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, অন্ধকার কবর যার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, ওই কবরের ভিতরে আমি আল্লাহ জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া জ্বালায় দিব। ওই জাহান্নামের আগুন আমার আপনার শরীরকে পোড়াইতে থাকবে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, যতদিন পর্যন্ত অন্ধকার কবরে আমি আপনি থাকবো রে মা, অতদিন পর্যন্ত অন্ধকার কবরের ভিতরে আগুন আমাদেরকে পোড়াইতে থাকবে। ও সম্মানিত মা বোনেরা আমার, যদি নাকি আমরা জাহান্নামের অধিবাসী হইয়া অন্ধকার কবরে যাই, ওই অন্ধকার কবরের ভিতরে একটা নয়, দুইটা নয়, 99টা সাপ আল্লাহ পাক ঢুকায়া দিবি। ওই 99 সাপ আমাকে আপনাকে ধ্বংসন করতে থাকবে, কামড়াইতে থাকবে। ও সম্মানিত মা বোনেরা আমার, যদি নাকি আমরা ওই অন্ধকার কবরের মধ্যে জাহান্নামী হইয়া যাই, অন্ধকার কবরের ভিতরে বিশ্ব পাঠায় দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন, পোকামাকড় পাঠায় দিবে, ওই সাপ বিচ্ছু আমাদেরকে ধ্বংসন করতে থাকবে, কামড়াইতে থাকবে। ও সম্মানিত মা বোনেরা আমার, ওই অন্ধকার কবরে যদি জাহান্নামী হইয়া যায়, অন্ধকার কবরটা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবে, আস্তে আস্তে ছোট হয়ে যাবে। অন্ধকার কবরটা আমাদেরকে চাপ দিতে শুরু করবে, চাপ দিতে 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 দিতে, ওই চাপ আমাদেরকে দিতে দিতে আমাদের কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে যে এক পাজরের হাড় আর এক পাজরের মধ্যে ঢুকে যাবে, একটা হাড় ভেঙ্গে আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে, এক পাশ ভাঙ্গে আর এক পাশের ভিতরে ঢুকে যাবে। ও সম্মানিত মা বোনেরা আমার, আমরা কেউ সেটা সহ্য করতে পারবো না। এজন্য রসুল বলেন, আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। ও সম্মানিত মা বোনেরা আমার, বদকারিনী যখন অন্ধকার কবরে যাবে, কবরের সাথে আর জাহান্নামের সঙ্গে যোগাযোগ পয়দা করে দেওয়া হবে। বদকারিনী বান্দে যখন অন্ধকার কবরে যাবে, ওই কবরের ভিতরে তাকে জাহান্নামের পোশাক পরাইয়া দেওয়া হবে। কবরিনী যখন নাকি কবরের ভিতরে যাবে, ওই অন্ধকার কবরে তাকে ওই জাহান্নামের ফরাস বিছাইয়া দেওয়া হবে। ও সম্মানিত মা বোনেরা আমার, আমরা কেউ তা সহ্য করতে পারবো না, কবরের আযাব সহ্য করতে পারবো না, কবরের কষ্ট সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমার আল্লাহ তাআলা এটা ভালো করে জানে, আমার বান্দা বান্দি সহ্য করতে পারবে না। এজন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আহসানু আমালা, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম, দুনিয়ায় পাঠালাম তোমাদেরকে এই কারণে যে তোমরা কে কত সুন্দর জান আমল করে আমার দরবারে আসতে পারো। ও সম্মানিত মা বোনেরা আমার, যদি নাকি আমরা আমল করে দুনিয়ার থেকে যাইতে পারি, আল্লাহকে রাজি খুশি করে দুনিয়ার থেকে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দেয়, আমার বান্দা বান্দি, যদি নাকি তুমি আমল করে পৃথিবীর থেকে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্ধকার কবরকে তোমার জন্য আলোকময় বানাইয়া দিব। অন্ধকার কবর তোমার জন্য হয়ে যাবে জান্নাতের বাগান। অন্ধকার কবর তোমার জন্য হয়ে যাবে শান্তির জায়গা। অন্ধকার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে যোগাযোগ করে দেওয়া হবে। ও সম্মানিত মা বোনেরা আমার, ওই অন্ধকার কবর আর একাকিত্বের কবর থাকবে না। অন্ধকার কবরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথীর ব্যবস্থা করে দিবে, অন্ধকার কবরে বাতির ব্যবস্থা করে দিবে। দয়া করে মেহেরবানি করে এখন আসুন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা কে কি করে দুনিয়ার থেকে যাইতে চাই, ভালো কাজ করে যাইতে চাই না খারাপ কাজ করে যাইতে চাই। যদি ভালো কাজ করে আমরা যাইতে পারি, মৃত্যু থেকে শান্তি শুরু হবে, পরকাল পর্যন্ত শান্তি চলতে থাকবে। আর যদি খারাপ কাজ করে আমরা যাই, মৃত্যু নয়, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো কষ্ট শুরু হবে, কবরে যেও কষ্ট শুরু হবে, ফলসিরাতেও কষ্ট শুরু হবে, আখেরাতে যেও কষ্ট শুরু হবে, সব জায়গায় শুধু খালি কষ্ট আর কষ্ট। এজন্য বুদ্ধিমান মা বোনেরা আমার, বড় আশা করে, মায়া করে, মমতা করে আজকের এই মাহফিলে এসে হাজির হয়েছেন। ও আমার মা বোনেরা, অত্যন্ত মোহাব্বত করেন, ভালোবাসেন। আপনাদের মোহাব্বত আর ভালোবাসা আমাদেরকে কাঁদায়, আপনাদের মোহাব্বত আর ভালোবাসা আমাদেরকে রাস্তায় রাস্তায় ঘোরায়, আপনাদের মোহাব্বত আর ভালোবাসা আমাদেরকে রাতের বেলা ঘুম থেকে জাগৃত করে দেয়। কেন কারে জানেননি?
আপনারা যে সকল ভালোবাসাগুলো দেখান, এই কারণে আমাদের পৃথিবীতে থাকা সহজ হয়ে যায়, কাজ করা সহজ হয়ে যায়। আমার এই এলাকার মা বোনেরা আমার সঙ্গে সাথ হইয়া এই মাহফিলের আয়োজন করেছে, যাতে করে গোপালগঞ্জবাসী মা বোনেরা তারা কিছু দ্বীনের কথা শুনে তৎ অনুপাতে আমলি জিন্দেগি করতে পারে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে। সম্মানিত মা বোনেরা আমার, সেই কারণেই এত কষ্ট করে মাহফিলের আয়োজন করা হয়েছে। কোনো গল্প গুজবের জন্য এই মাহফিলের আয়োজন নয়, ভাব দেখানোর জন্য এই মাহফিলের আয়োজন নয়, প্রশংসার জন্য এই মাহফিলের আয়োজন নয়। আপনি যাতে ইবাদত করে রবের জান্নাতে যাইতে পারেন, সেজন্য মাহফিলের আয়োজন করা হয়েছে।